নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran. আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটু অন্য ধরনের খবর। আজ এমন খবর আমার জীবনের একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে আজকের এই খবরটা বা আলোচনাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দিদির যারা অনুগত ভৃত্যের মতো, দিদির যারা একদম কি বলা যায় চরণাশ্রিত যেগুলো রিপোর্টার, তারা কিভাবে তৃণমূলের ক্ষতি করে দিল, দিদির দলের ক্ষতি করে দিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি করে দিল, কার্যত বাঁশ দিয়ে দিল, সেটাই আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং যারা এই ক্ষতিটা করলো তারা হচ্ছে চোরপোর্টার। চোরপোর্টার মানে চোর প্লাস রিপোর্টার। চোরপোর্টারের সঙ্গে চর শব্দটাও আছে। চর মানে যারা বিভিন্ন বিরোধী দলের খবর, যারা দিদি বিরোধী বা মমতা বিরোধী বা তৃণমূল বিরোধী, তাদের যে বক্তব্য, তাদের যে কথোপকথন, একান্ত ঘরোয়া আড্ডায় তারা যদি কিছু বিরোধিতা করে থাকে, সেই খবরটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার কাজ এই চরেরা করে থাকে। এই কারণে চোর পোর্টার। এরা পেশায় রিপোর্টার, কিন্তু এরা হচ্ছে পোর্টার, এরা হচ্ছে চরণাশ্রিত পোর্টার। এই কারণে এরা হচ্ছে চোর পোর্টার। চোর পোর্টারের সঙ্গে চর শব্দটার যেমন যোগ রয়েছে, তেমনি চরণের সঙ্গেও তাদের যোগ রয়েছে। এবং অবশ্যই চোর, চোর মানে কি? চোর মানে যারা চুরি করে, যারা দুষ্কৃতী, যারা ফেরেববাজি করে, এবং অবশ্যই এরা তোলাবাজি করে। তার ফলে তাদের কারো কারো গাড়ি থাকে, তাদের বাড়ি থাকে, তাদের ব্যাংক ব্যালেন্স বিরাট ফুলে ফেপে ওঠে। কারো কারো স্ত্রী বা পুত্র বা পরিবারের কেউ বা একদম বন্ধু, একদম ঘনিষ্ঠ আত্মীয়, তাদেরকে এরা বিভিন্ন রকমের পদ পাইয়ে দেয় পঞ্চায়েতে বা পুরসভায়, বা বিভিন্ন রকমের কমিটি রয়েছে, বা বিভিন্ন রকমের ব্যবসা রয়েছে, বিভিন্ন রকমের টেন্ডার রয়েছে, বিভিন্ন রকমের প্রোমোটারি লাইসেন্স রয়েছে, ইত্যাদি ইত্যাদি করে তারা একটা সুবিধে পাইয়ে দেয়। এই কারণে তারা চোর। তাহলে চোর পোর্টারের সঙ্গে যেমন রিপোর্টার বা সাংবাদিক শব্দটা রয়েছে, তার সঙ্গে চোর রয়েছে, তার সঙ্গে চর রয়েছে এবং অবশ্যই চরণ রয়েছে। তো এই যে চোর পোর্টার যারা, তাদেরকে বেশ কয়েকটা ভাগে ভাগ করা যায়। আপনারা অনেকে জানতে চাইছিলেন আমাদের কাছে যে বিভিন্ন রকমের যারা এই মমতা ঘনিষ্ঠ বা দিদি ঘনিষ্ঠ রিপোর্টার, তাদের খবর আপনারা জানতে চাইছিলেন। তাদের জন্য বিশেষত এই এপিসোডটা আমরা তৈরি করছি। এর সঙ্গে কি করে এই চোর পোর্টাররাই দিদিকে বাঁশ দিয়ে দিল সে কথা আমরা জানাবো। এই আলোচনাটা খানিকক্ষণ আপনারা শুনুন এবং স্কিপ না করে গোটা ভিডিওটা দেখুন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং Nabanna Nimantran চ্যানেলটা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দেবেন। এই যে চোর পোর্টার, এদেরকে চারটে বৃত্তে ভাগ করা যায়। প্রথম বৃত্তে যারা রয়েছে খুব কম, 5-6 জন রয়েছে, তারা সরাসরি দিদিকে SMS বা হোয়াটসঅ্যাপ করে, দিদিও তার উত্তর দেয়, হ্যাঁ না বা অমুক দিন তমুক দিন এটা হয়েছে ওটা হয়েছে, এটা দিদি উত্তর দিয়ে থাকেন। এর পরের ধাপে যারা রয়েছে তারা সরাসরি কোনো যোগাযোগ করতে না পারলেও দিদি যখন জেলা সফরে যান, দিদি যখন রাজ্যের বাইরে যান বা দেশের বাইরে যান, মানে বিদেশ সফরে যান, তখন সেই বৃত্তের যারা চোরপোটার তারা ডাক পায়, তারা যায়। আপনারা বিভিন্ন রকমের Mamata Banerjee র ফেসবুক পেজে যদি ফলো করেন তাহলে দেখবেন যখন লন্ডন যান, সিঙ্গাপুর যান, থাইল্যান্ড যান বা বিভিন্ন দেশে যখন তিনি থাইল্যান্ড তিনি যাননি, জার্মানিতে গেছেন, সিঙ্গাপুরে গেছেন, তখন এই চোরপোটারদের যে দ্বিতীয় বৃত্ত তারাও কিন্তু ডাক পায়। আর তৃতীয় বৃত্তে যারা রয়েছে তারা কিন্তু সরাসরি SMSও করতে পারে না, দিদিও তাদের SMS করে না, আর তারা বিভিন্ন বিদেশ সফরে যায় না। তবে তারা জেলা সফরগুলোতে, মানে বাংলার মধ্যে যে বিভিন্ন ট্যুর হয় সেই ট্যুরে তারা যায় এবং সেইটা ভাঙিয়ে তারা খায়। আর চতুর্থ বৃত্তে যারা রয়েছে তারা জেলা সফরেও যেতে পারে না, বিদেশ সফরেও যেতে পারে না, দিদির সঙ্গে একদম দূরবীন দিয়ে খুঁজলেও তাদের কোনো যোগ নেই। কিন্তু প্রত্যেকটা বৃত্তের মতো এই চতুর্থ বৃত্তের লোকেরাও হচ্ছে দিদির একদম ভৃত্যের মতো। তারা বিভিন্ন রকমের কাজ করে, বিভিন্ন খবর পৌঁছে দেয়, তারা বিভিন্ন এইসব জিনিস দিদির ছবিকে সামনে রেখে তারা ফাটিয়ে বেড়ায়, গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর পর্যন্ত তারা বিভিন্ন রকমের সুবিধে ভোগ করে এবং তারা ধমকে চমকে বেড়ায়। তারা তাদের এলাকায় এবং বিভিন্ন জায়গায় পুলিশকে চমকায়, অফিসারদের চমকায়, তোলাবাজি তারা একটু বেশি করে, সংসারও চালাতে হবে এবং তারা এই বাতেলাবাজ, তারা হচ্ছে তাদের বৈশিষ্ট্য হচ্ছে বাতেলাবাজ। আর বিভিন্ন রকমের ক্লাব রয়েছে, তার মধ্যে প্রেস ক্লাবও রয়েছে। এই চারটে বৃত্তের লোকেরাই এরা মূলত রিপোর্টারদের একটা বড় অংশ। সবাইকে কিন্তু আমি বলছি না, এর মধ্যেও কিন্তু চোরপোটার বাদেও একটা অংশ রয়েছে যারা স্বাধীনভাবে কাজ করছেন এখনো পর্যন্ত, রিপোর্টাররা, সাংবাদিকরা। আর একটা বৃত্ত একদম ক্রিমি লেয়ার, তাদের একদম হাতে গোনা যায়, তারা একদম নবান্নের 14 তলায় তারা যায় মাঝে মধ্যে, দিদি তাদেরকে নির্দেশ দেয় যে এটা করো, তারা ডিসিশন মেকার, তারা বিভিন্ন খবরের কাগজে এবং তারা বিভিন্ন টিভি চ্যানেলের মাথায় আছেন। তো এবার আসছি এই চোর পোটাররা কি করে দিদির ক্ষতি করলো, কি করে তৃণমূলের ক্ষতি করলো। যখন 2021 সালে Mamata Banerjee নন্দীগ্রামে হেরে গেলেন এবং সেখানে জিতলেন Suvendu Adhikari, তিনিও একসময় কেউ কি সাস ভি কভি বহুতি, তিনি তৃণমূলে ছিলেন, তৃণমূল থেকে 2020 সালে চলে এসেছিলেন, সমস্ত পদে ইস্তফা দিয়ে, সমস্ত প্রাথমিক পদেও ইস্তফা দিয়েছিলেন, মন্ত্রিত্বে ইস্তফা দিয়েছিলেন, বিধায়ক পদে ইস্তফা দিয়েছিলেন, বিভিন্ন স্বশাসিত বোর্ডে ছিলেন, সেসব জায়গায় ইস্তফা দিয়ে তিনি Amit Shah এর হাত ধরে মেদিনীপুর কলেজিয়েটের মাঠে তিনি বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছিলেন। তারপরে নন্দীগ্রামের বিধায়ক হিসেবে তিনি Mamata Banerjee কে 1956 1956 ভোটে হারিয়ে তিনি বিধানসভায় যখন প্রবেশ করেন, তার আগে বিজেপির যারা কমিটি তারা সিদ্ধান্ত নিয়ে নেয় যে তাকে বিরোধী দলনেতা করা হবে। তো বিরোধী দলনেতা যখন শপথ নিচ্ছেন, তার আগে রাজ্য জুড়ে হিংসা শুরু হয়ে গেছে, নির্বাচনোত্তর হিংসা। ফল প্রকাশের পরে বিভিন্ন জায়গায় আক্রমণ করা, বিভিন্ন জায়গায় ঘর ছাড়া হওয়া, বিভিন্ন জায়গায় খুন করা, মানে বিজেপিকে বেছে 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 অত্যাচার করা শুরু করেছিল শাসক দলের যে দুষ্কৃতী বাহিনী। এবং সেই খবর যখন হোম মিনিস্ট্রিতে গেল, Amit Shah এর মিনিস্ট্রিতে, তখন Suvendu Adhikari সহ বেশ কয়েকজন বিধায়ক, বেশ কয়েকজন নেতাকে কেন্দ্রীয় বাহিনীর সিকিউরিটি দেওয়া হলো, নিরাপত্তা রক্ষী দেওয়া হলো। এবং নিরাপত্তা রক্ষীরা যেহেতু ভিভিআইপিদের সঙ্গে সবসময় থাকেন, তারা সিআরপিএফ এর, সিএপিএফ এর সমস্ত জওয়ান, তারা একদম বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত, অস্ত্রও থাকে তাদের সঙ্গে, তারা ভিআইপিকে ছেড়ে কখনো কোথাও যান না। তো যখন বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি যেদিন শপথ নেবেন 2021 সালে, তখন তার সঙ্গেও নিরাপত্তা রক্ষীরা ছিলেন। এবারে হয়েছে কি, এই যে চোর পোটারদের একটা অংশ, আর একটা অংশ কেন সবাই, এই যে চারটে গোত্রের চোর পোটার বললাম, তাদের কমন একটা বৈশিষ্ট্য রয়েছে। সেই কমন বৈশিষ্ট্য হচ্ছে তারা শুভেন্দু বিরোধী। তারা মন থেকে হোক বা সত্যিকারে হোক বা মিথ্যেভাবে হোক বা মুখে হোক, মুখোশের আড়ালে হোক, তারা কিন্তু এটা বলে বেড়ায় যে শুভেন্দুর মতো, মানে শুভেন্দু অধিকারীর মতো গদ্দার আর এই বিশ্বে নেই। এটা তাদের একদম বীজ মন্ত্রের মতো। সকালে ঘুম থেকে উঠে তারা এই কথা উচ্চারণ করেন, ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত তারা এই কথা উচ্চারণ করেন, শুভেন্দুর মতো খারাপ লোক আর হয় না। তো তার ফলে তারা সুবিধাও পান শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে। 2021 সালে যখন শুভেন্দুবাবু শপথ নেবেন, তিনি বিধানসভায় এসেছেন, তখন এই চোরপোটাররা তাকে কিছুটা ব্লক করার চেষ্টা করে, দূর থেকে কিছু কুকথা শুনিয়ে দেবো, একটু উত্তেজিত করে দেবো, একটুখানি আক্রমণ করে দেবো, মানে মৌখিকভাবে আর কি। তখন এই সিকিউরিটিরা শুভেন্দুবাবুকে রক্ষা করার চেষ্টা করেন। তারপরে যেটা হয়, এই চোরপোটাররা তারা গিয়ে বিধানসভার স্পিকার, বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা লিখিতভাবে অভিযোগ করেন। নামগুলো সব আমি জানি, সবাই আমাকে চেনেন এবং আমিও তাদেরকে চিনি, তার ফলে আমি নামগুলো আর প্রকাশ্যে এইভাবে বললাম না, সমাজ মাধ্যমে বা মিডিয়াতে আমি প্রকাশ করলাম না। বেশ কিছু নাম আছে, আপনারাও জানেন যে তারা কারা, তারা বিভিন্ন সময় তারা টিভিতে আপনারা দেখেছেন, বেশ অনুগত, মানে তাদের কথা শুনলেই বুঝে যাবেন যে এরা ওই চোর পোটারের বৃত্তের মধ্যে আছে। প্রথম বৃত্তে, দ্বিতীয় বৃত্তে, তৃতীয় বৃত্তে, চতুর্থ বৃত্তে, যে কোনো বৃত্তে এই চোর পোটাররা আছে। একটা লম্বা তালিকা তারা সই করে যে আমরা আক্রান্ত হয়েছি শুভেন্দু অধিকারীর এই নিরাপত্তা রক্ষীর হাতে। তো সেটা তদন্ত করে হোক না করে হোক বা তৃণমূলের শাসক দল যা মনে করবে, বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কি হলো, Suvendu Adhikari সহ বিজেপি বিধায়কদের যে নিরাপত্তা রক্ষীরা আছেন সবার বিধানসভায় প্রবেশ বন্ধ হয়ে গেল। এবার বিধানসভা মানে কিন্তু আপনাদের একটু ভালো করে বুঝতে হবে, বিধানসভার গেট দিয়ে ঢোকার পরে তারপরে মূল বিধানসভা ভবন। এই নিরাপত্তা রক্ষীরা মানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ঢোকা বন্ধ হয়ে গেল একদম রাস্তার বাইরে যে গেট রয়েছে সেই গেটের বাইরে তারা আর প্রবেশ করতে পারলেন না। শুভেন্দুবাবু তো প্রত্যেকদিন হেঁটে হেঁটে প্রবেশ করেন, আর বিজেপি পরিষদীয় দলের অন্য সদস্যরা কেউ কেউ গাড়িতে করে প্রবেশ করেন। আর বিধানসভার অধিবেশন যখন চলে তখন সেই বিধানসভা অধিবেশন কক্ষের ভেতরে নিরাপত্তা রক্ষীরা থাকেন না, মানে শাসক দলেরও থাকেন না, সেখানে থাকার প্রশ্নই নেই। মার্শাল থাকেন, সেখানে বিধানসভার যে নিজস্ব নিরাপত্তা রক্ষীরা আছেন তারা থাকেন, বিধানসভার কর্মীরা থাকেন, বিধায়করা থাকেন, মুখ্যমন্ত্রী থাকেন এবং সাংবাদিকরা থাকেন। এখনো পর্যন্ত আমরা থাকি। এটা নিয়ে গত বছর 2024 সালের 1 আগস্ট বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং বিধানসভায় বিরোধী দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ তারা হাইকোর্টে একটা মামলা করেন যে শাসক দলের মানে তৃণমূলের যারা নিরাপত্তা রক্ষী, যারা রাজ্য সরকারের পুলিশ আর কি, তারা বিধানসভায় প্রবেশ করতে পারেন, কিন্তু কেন বিরোধী দলের যারা নিরাপত্তা রক্ষী তারা প্রবেশ করবেন না? এখানে আপনাদের বুঝতে হবে যে প্রবেশ করতে না দিলে কি কি হতে পারে। নিরাপত্তা রক্ষীরা মানে সেন্ট্রাল ফোর্সের যারা জওয়ান, এই বৃষ্টির মধ্যে তাদেরকে ঠায় দাঁড়িয়ে থাকতে হয় ছাতা নিয়ে সারাদিন, প্রচণ্ড রোদ, দাঁড়িয়ে থাকতে হয়, পানীয় জলের ব্যবস্থা নেই, শৌচাগারের ব্যবস্থা নেই, মানে কেউ ধরুন একটু টয়লেটে যাবে, উপায় নেই। গেটের সামনে ওই রাস্তায় তাদেরকে ঘন্টার পর ঘন্টা তাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়, সঙ্গে ব্যাগে হয়তো একটু পানীয় জল বা বিস্কুট থাকে, সেটাই তাদের খেতে হয়, উপায় নেই। অথচ আমি বিধানসভা কক্ষের কথা বলছি না, বিধানসভা চত্বরের মধ্যে কিন্তু শাসক দলের মানে তৃণমূল কংগ্রেসের নিরাপত্তা রক্ষীরা প্রবেশ করেন, তারা বাথরুমে যেতে পারেন, তারা ক্যান্টিনে যেতে পারেন। এই যে বৈষম্য, এটার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা হয় এবং কলকাতা হাইকোর্ট 28শে আগস্ট মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি জানিয়ে দেন যে এইরকম দুরকম নিয়ম চলবে না। তিনি সচিবকে নির্দেশ দেন যে সবার জন্য একই রকমের নিয়ম চালু করতে হবে, বিধানসভা সচিবকে এই নির্দেশ দেওয়া হয়েছে। এটা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি ঠিক কি বলেছেন আমরা একটু শুনে নেব।
যখন পোস্টপোল ভায়োলেন্স হয়, ভারতীয় জনতা পার্টির বিধায়কদের ইনক্লুডিং এলওপি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ভারত সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, কারণ সেই সময় নির্বাচিত বিধায়করাও একাধিক জায়গায় আক্রান্ত হয়েছিলেন। আর আমরা তো প্রায় হই, কদিন আগেই কোচবিহারে হয়েছে, তার আগে বারুইপুরে হয়েছে, তার মধ্যে বারাসাতেও হয়েছি, ব্যারাকপুরেও করার চেষ্টা হয়েছে, এ তো প্রায় সপ্তাহে সপ্তাহে হয়। তা আমি এবং শঙ্কর ঘোষ, আমাদের চিফ হুইপ অপোজিশন, আমরা 1 আগস্ট 2024 মাননীয় স্পিকার বিমান ব্যানার্জির নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গেছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে আমরা বিধানসভার ভিতরে আক্রান্ত হচ্ছি, আমাদের নরহরি মাহাতো, মনোজ টিগ্গারা আক্রান্ত হয়েছেন, লবিতে আক্রান্ত হয়েছে, আমাকে সরাসরি এসে পূর্বস্থলীর টিএমসি এমএলএ থ্রেট করেছে, আপনারা দেখিয়েছেন টিভিতে। তা এইসব ভিতরে বাইরে অনেক ঘটনা ঘটে, আমরা তার জন্য প্রস্তুত আছি। কারণ পশ্চিমবঙ্গে যা চলছে তাতে সাধারণ মানুষেরই নিরাপত্তা নেই, কোনো বোন দিদি কন্যার নিরাপত্তা নেই, সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা তো থাকবে না, এটা অত্যন্ত স্বাভাবিক। তা আমরা পিটিশন করেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ সিআইএসএফ কে গেটের বাইরে রেখে দেওয়া হয়, এরা কি চোর না ডাকাত? আর রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, Mamata Banerjee, বিমান ব্যানার্জি সহ এদের পিএসওদেরকে ভিতরে অ্যালাউ করা হয়। তাতে আজকে অনেকদিন হিয়ারিংয়ের পরে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার নিষ্পত্তি হয়েছে। সরকারের উকিল বলেছেন যে রাজ্য সরকারের কোনো রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ, অর্থাৎ তাদের পিএসওরা মানে পার্সোনাল সিকিউরিটি অফিসার যারা আছেন কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ বা তারা কেউ অ্যাসেম্বলি প্রিমিসেসের মধ্যে আসবে না। আমরা এটা খুশি। আমরা আমাদের পিএসওদের এন্ট্রির থেকেও এক যাত্রায় পৃথক ফল, এই বেআইনি কাজ সিআরপিএফ এবং সিআইএসএফকে বিমান ব্যানার্জির যে আটকানো, এটার আমাদের বিরোধী লড়াই ছিল, দীর্ঘ এক বছরের লড়াই, এক বছরেরও বেশি, 1 আগস্ট 2024 থেকে আজকে আমরা জিতেছি। মাননীয় অমৃতা সিনহা মহোদয়া ডিসপোজ অফ করেছেন। তিনি বলেছেন যখন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ঢুকতে পারছে না তখন রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ 294 জন, তার মধ্যে মনে এক আধজন মারা গেছেন এমএলএ, বাকি যে কজন এমএলএ আছেন কারোরই পিএসও বিধানসভা চত্বরে ঢুকতে পারবে না। অর্ডার আজকে হয়েছে, কাল থেকে এটা বলবৎ হওয়া উচিত। আশা করব সন্ধ্যার মধ্যে অর্ডার আপলোড হয়ে যাবে। এটা আমাদের একটা বড় লড়াই ছিল, এই লড়াইটা আমরা জিতেছি, আমরা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ এবং এখানে আইন জিতেছে। এবং বিমান বন্দ্যোপাধ্যায়ের যে এক চোখ বন্ধ করে আরেক চোখে যে সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে, এটা আজকে কার্যত নাল অ্যান্ড ভয়েড হয়েছে কোর্টে। It's a great victory for us.
আপনারা শুনলেন যে এবার কি হতে চলেছে, মানে বিধানসভার ভেতরে ক্যাম্পাসে এবার থেকে আর তৃণমূলের যারা নিরাপত্তা রক্ষী, তৃণমূল বিধায়কদের, মন্ত্রীদের, তারাও প্রবেশ করতে পারবেন না। তাহলে লাভটা কি হলো?
যারা চোরপোটাররা আটকাতে গেলেন শুভেন্দুবাবুর এবং বিজেপির যারা পরিষদীয় দলের সদস্য তাদের নিরাপত্তা রক্ষীদের আটকাতে গেলেন চোরপোটাররা। চোরপোটাররা কারা আপনারা বুঝে গেছেন। তারা আটকাতে গেল শুভেন্দুবাবুকে, তাদের নিরাপত্তা রক্ষীদেরকে, কিন্তু বাঁশ হয়ে গেল তৃণমূলের, বাঁশ হয়ে গেল শাসক দল তৃণমূল কংগ্রেসের, শুধু না দিদির বাঁশ হয়ে গেল। দিদিরই দল, দিদি বলেন যে আমি 294টা কেন্দ্রে প্রার্থী, আমাকে ভোট দিন। তার মানে পরাজয়টা কার হলো, বাঁশটা কে খেলো, ক্ষতিটা কার হলো? এই যে চোরপোটার, যারা অনুগত ভৃত্যের মতো, যারা চরবৃত্তি করে, যারা চুরি করে, যারা চরণাশ্রিত, শুভেন্দুবাবু যাদের চটিচাটা বলে থাকেন, তাদের পদক্ষেপের ফলে দিদির বাঁশ হয়ে গেল। আশা করি এই কন্টেন্টটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, যদি খারাপ লাগে তাহলেও কমেন্ট করবেন। এবং এই চোর পোটারদের আপনারা কি চোখে দেখেন সেটা অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।